মালদার মোথাবাড়িতে এক গৃহবধূকে অপহরণ ও নির্যাতনের অভিযোগে গ্রেপ্তার হলেন তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য রথিন সরকার। মঙ্গলবার এক গৃহবধূকে জোর করে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। ঘটনার পরই নির্যাতিতার পরিবার মোথাবাড়ি থানায় অভিযোগ দায়ের করে। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে এবং গৃহবধূকেও উদ্ধার করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে। বিজেপির দাবি, শাসক দলের নেতারা অপরাধ করলেও প্রশাসন কার্যত চোখ বন্ধ করে থাকে। তাদের অভিযোগ, খুন অপহরণ করলেও কেউ ব্যবস্থা নেয় না, পুলিশকে নিষ্ক্রিয় করে রেখেছে তৃণমূল। তবে পাল্টা সাফাই দিয়েছে তৃণমূল। তাদের দাবি, মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন অপরাধী দলের হোক বা না হোক তাকে আইনের আওতায় আনা হবে। ফলে এই ঘটনায় দল কোনোভাবেই দায় এড়াতে চাইছে না। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। রাজনৈতিক মহলে শুরু হয়েছে তর্ক বিতর্ক। প্রশাসনের পরবর্তী পদক্ষেপের দিকে নজর সকলের। Bureau report, Bangla digital T V.
আপনি কেন অপহরণ করেছিলেন?
না, অপহরণ হয়নি, মানে
আপনি কেন করেছিলেন অপহরণটা? কেন কেন
অপহরণ করিনি। হ্যাঁ, সময় হলে ঠিক বুঝতে পারবেন।
তাহলে আপনাকে গ্রেপ্তার কেন করা হলো?
গ্রেপ্তার একটু মিসআন্ডারস্ট্যান্ডিং কিছু হয়েছে হয়তো।
আপনি তৃণমূলের কোন পদে আছেন?
আমি গ্রাম পঞ্চায়েত মেম্বার আছি,
কোন কোন মেম কোনটা কোন পঞ্চায়েত?
পঞ্চানন্দ পঞ্চায়েত। এমনিতে কোনো অসুবিধা নাই।
আপনার সাথে ওর আপনার সাথে কতদিনের সম্পর্ক ছিল ওর?
হ্যাঁ, আমার সাথে দীর্ঘ আট ন বছরের সম্পর্ক, অসুবিধা নাই। কিছু একটা ভুল হয়েছে বলেই হয়তো এরকম একটা সিদ্ধান্ত হয়েছে, কোনো একটা চক্রান্ত।
না, মেয়ে বলছে আপনি নাকি জোর করে নিয়ে গেছিলেন।
না, জোর করে আমি নিয়ে যাইনি, হয়তো
তুমি পেছাও না,
এটা দেখবেন সময় হলে ঠিক সবকিছু খোলাসা হয়ে যাবে।
ওকে ওকে তো ওকে তো এরকম নিয়ে তুমি ভেগেছিলে।
না, হ্যাঁ, ও এর আগের ভিডিও যেগুলো আছে সেগুলোতে দেখবেন ও বলেছে আমার সাথে প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু অপহরণের কোনো ঘটনা নাই। আর
ছেড়ে আমাকে বাইরে, এবারে ভিতরে নেবো, চলে আসো সন্তোষ, এবারে চলে আসো, ভিতরে নেবো সন্তোষ, এবারে চলে আসো।
ঠিকঠাকভাবে বুঝতে পারিনি, সময় হলেই ঠিক সবকিছু প্রকাশ হয়ে যাবে।
আপনি তৃণমূলের কত বছরের মেম্বার?
দৃঢ় দৃঢ় বিশ্বাস আছে যে ও আমার, আমি কোনো অন্যায় করিনি, এইটুকু মনে রাখবেন, এইটুকু দেখবেন।
আপনি কত বছরের মেম্বার তৃণমূলের?
না, হয়তো ভুল ভুল
এদিকে এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে ঘুরে।
না না, আমাকে আমাকে ফাঁসানোর কোনো পরিকল্পনা নাই, একটু ভুল বুঝাবুঝির মধ্যে কিছু হয়েছে।
আপনি কি নিজের স্বেচ্ছায় গেছিলেন?
হ্যাঁ,
তাহলে ও জোর করে নিয়ে গেছিল কেন?
কেন জোর করে নিয়ে গেছিল রথিন? কিছু প্রলোভন দিয়েছিল আপনাকে?
কেন নিয়ে গেছিল?
প্রলোভন দিয়েছিল আপনাকে? হ্যাঁ, কেন? কি বলেছিল?
কি বলেছিল?
কি বলেছিল? হুম,
বলছিলাম কেন অপহরণ করা হয়েছিল আপনাকে?
কি বলেছিল আপনাকে?
কত কত বছরের সম্পর্ক আপনার সাথে ওর?
কিছু বলেছিল? আপনাকে কি ইচ্ছার বিরুদ্ধে নিয়ে গেছিল?
হ্যাঁ।
ইচ্ছার বিরুদ্ধে?